আজকে নিয়ে চলে এসেছি সয়াবিন বড়ির দারুণ মজার একটা রেসিপি। তো কেউ কেউ এটাকে সয়াও বলে থাকে, যে যে ভাষায় বলুক না কেন একই জিনিস। তো এই যে প্রথমে আমি এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে ভিজিয়ে নিয়েছি। আর আমি এখানে অন্নপূর্ণার সয়া বড়িটা নিয়েছি, কারণ এই বড়িটাতে একটু ভোটকা গন্ধ যেটা থাকে এটা একটু কম থাকে। তো খুব ভালোভাবে ওয়াশ করে নিয়ে দেখুন এখানে আমি আলু দিয়ে রান্নাটা করব। একদম মুরগির মাংসের আদলে রান্নাটা হবে, অল্প মশলায় ছোট বড় সবাই খুব সুন্দরভাবে খেতে পারবে, খেতে ভীষণই ভালো লাগবে, বোঝাই যাবে না যে এটা মাংস নয়, এরকম টেস্ট আসবে। তো এই যে যে মশলাগুলো আমি ব্যবহার করব সেটা কিন্তু এখানে আমি দেখিয়ে দিচ্ছি। নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, গোটা জিরা, আর নিয়ে নেব শুকনা কিছু মশলা। তো আপনারা চাইলে কিন্তু এখানে লাল মরিচটাও দিয়ে নিতে পারেন গোটাটা এটার সঙ্গে বেটে, কিন্তু আমি এখানে গুঁড়াটা নিয়ে নিয়েছি, লবণ হলুদ একসঙ্গে আমি নিয়ে নিয়েছি বাটা মশলার সঙ্গে খুব ভালোভাবে এটাও মিশিয়ে নেব। আপনারা চাইলে একবার বেটেও নিতে পারেন বাটা মশলার সঙ্গে। এখানে যে সয়া বড়িগুলো আমি নিয়ে নিয়েছি এগুলো কিন্তু আমি শুধুমাত্র নর্মাল পানি দিয়ে ভিজিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। অনেকে কিন্তু কুসুম গরম পানি দিয়ে ভিজায়, তো সেক্ষেত্রে কিন্তু ভেঙে যায়, একটু ছাড়িয়ে ছাড়িয়ে যায়। আর এই যে আলুগুলো আমি এখন পানিটা ঝরিয়ে নিয়েছি, আলুগুলো খুব ভালোভাবে ভেজে নেব, তাহলে টেস্টটা একটু বেশি ভালো আসে। তো প্রথমে আমি উপর থেকে একটু লবণ ছড়িয়ে দিলাম, তারপর একটু হলুদ ছড়িয়ে দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। অন্যদিকে কড়াইয়ে আমি তেল গরম করতে দিয়েছি। তো বেশ ভালো করে আলুটা মাখিয়ে নিয়ে আমি ভেজে নেব একটু লাল করে। তো এই যে দেখুন হলুদের পরিমাণটা কিন্তু একটু বেশি আমি এখানে দিয়েছি, যাতে আলুগুলো ভাজার পরে দেখতে সুন্দর একটা কালার আসে, দেখেই বুঝতে পারছেন। আর এই যে দেখুন আমার তেলটা গরম হয়ে গেছে। তো আমি এখন এখানে আলুগুলো দিয়ে নিয়েছি আর দিয়ে উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হতে হতে আমি বাটা মশলাগুলো শিলপাটায় বেটে নেব। তো বন্ধুরা, আজকে আমার ছেলেটা ভীষণ দুষ্টুমি করছে, রান্না করছে আর পেছনে পেছনে ঘুরে বেড়াচ্ছে। তো এটা এভাবে ভাজা হোক, চলুন মশলাটা বেটে নেওয়া যাক। তো এই যে আমি শিলপাটাতে চলে এসেছি। তো এখানে মশলাগুলো সব আমি একসঙ্গে বেটে নেবো। আপনারা চাইলে একটু পেঁয়াজগুলো কেটেও নিতে পারতেন, আমি গোটা অবস্থাতেই দিয়ে নিয়েছি। একটু থেতো করে নিয়ে বেটে নিলে হয়ে যাবে। এই যে রসুনগুলো দিয়ে নিলাম, তারপরে যে পেঁয়াজটা দিয়ে নিলাম, একদম মিহি করে বেটে নেব। চাইলে আপনারা ব্লেন্ডও করে নিতে পারেন, যার কাছে যেমন ব্যবস্থা আছে। এই যে এখানে এই যে গুঁড়া মশলাগুলো আমি দিয়ে নেব, শুধু লবণটা বাদ দিয়ে।
দিয়ে একসঙ্গে একটা পেশা দেব। তো বন্ধুরা, আমার ছোটো ছেলেটা খুব দুষ্টুমি করছে, আগে বলেছে। এই যে দেখুন মশলা বাটতে এসেছে আর সে এখানে এসে দাঁড়িয়ে আছে। তো তাকে একটু ক্যামেরা বন্দি করলাম, সে হাসতেছে, চুল ছোট করছে, তার লজ্জা লাগতেছে। তো এই যে দেখুন মাথার চুল একদম জিরো সাইজ করে আসছে সেলুনে যেয়ে, একটু দেখিয়ে দিলাম। ওরে হাসি হাসি আর ধরছে না। তো এবার আমি আবারও রান্নাতে ফিরে গেলাম। যে আলুটা কিন্তু আমার প্রায় ভাজা হয়ে গেছে, একদম ভালোভাবে ভেজে নিয়েছি, সিদ্ধ হয়ে গেছে 80%-এর বেশি। তো এখন তুলে নেব। আমি এখানে একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখুন আলুটা কত চমৎকারভাবে ভাজা হয়েছে। আর একটু হলুদ দেওয়ার কারণে কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে। তো এই যে এখন এগুলো তুলে নিচ্ছি। খুবই অল্প পানি দিলেই এটা একদম সুন্দর সিদ্ধ হয়ে যাবে। তো সেই জন্য একটু গাঢ় করে ভেজে নেওয়া। তো সবগুলো আলু তুলে নেওয়ার পরে যেই তেলটুকু থাকবে তার ভেতরে মশলাটা কষিয়ে নেব। তো এই যে হয়ে গেল। এখন আমি এখানে বাটা মশলাটা দেখিয়ে দিচ্ছি, এই যে সব একসঙ্গে মিক্সড করে এতটা হয়েছে। তো মশলার পরিমাণটা আপনারা যতটা সয়াবিন রান্না করবেন তার উপরে কিন্তু নির্ভর করে। আর এখানে আমি দুইটা এলাচ একটু ফাটিয়ে আর একটু দারচিনি দিয়ে নেব। ফ্রাই প্যানটাতে আমি রান্নাটা করে নিচ্ছি, তেলের উপরে আমি দিয়ে নিলাম। তো তারপরে আমি এখানে একটু সামান্য হলুদ দিয়ে দিলাম, যাতে বাটা মশলাটা দিলে ওটা ছিটা না ওঠে। আর খুব বেশি তেলের প্রয়োজন নেই, অতিরিক্ত তেল হলে আবার কিন্তু উপর থেকে ভেসে ভেসে উঠবে, তো সেজন্য তেলটা আমি আর দিচ্ছি না। এই যে এখন এই অল্প তেলের ভেতরে মশলাটা আমি দিয়ে নেব। মশলাটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই যে মশলাটা দিয়ে আমি ওই মশলাটার যে পাত্রে রেখেছিলাম ওইটাতে সামান্য একটু পানি দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। আর এর ভেতরে আমি এখন এখানে দিয়ে নেব। এগুলো একদম চিপে চিপে তুলে নিয়েছি। যে দেখুন একদম ফ্রেশ এই অন্নপূর্ণার এই সয়াবিনটা। তো এটা খুব ভালোভাবে দিয়ে কষিয়ে নেব। সামান্য পানিতে এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো এই যে দেখুন কোনো রকম পানি কিন্তু আমি এখানে অ্যাড করিনি, এর ভেতরে যতটুকু পানি ছিল সেটা দিয়ে একদম ভাজা ভাজা করে নিয়েছি। এখন এখানে আমি সামান্য ঝোলের পানি অ্যাড করে আলুটা দিয়ে একসঙ্গে করে জাল করে নেব।
দেখুন কতটা ভাজা ভাজা করে নিয়েছি, এখানে পানির লেশ মাত্র নেই। তো এই রেসিপিটি কিন্তু রুটির সঙ্গে, লুচির সঙ্গে, সাদা ভাতের সঙ্গে, সমস্ত কিছুর সঙ্গে সুন্দরভাবে মানিয়ে যায় আর এমনিতেও খেয়ে নিয়ে যায়। তো দেখুন এই যে ভাজা ভাজা হয়ে যাচ্ছে, এরকমও যদি বাচ্চাদেরকে বাটিতে করে দেওয়া হয় তাও কিন্তু তারা আনন্দের সঙ্গে খেয়ে নেবে। আর এখানে কিন্তু আমি ঝালের পরিমাণটা একদমই ব্যালেন্স করে রেখেছি, খুবই কম ঝাল দিয়ে কিন্তু আজকের রেসিপিটা আমি রান্না করছি। তো এই যে দেখুন এরকম একটা লুক আসছে। তো যেখানে আমি খুব সামান্য পানি অ্যাড করেছি আর আলুগুলো আমি দিয়ে নিয়েছি, দিয়ে একটু জাল করে নিচ্ছি। চাইলে আপনারা উপর থেকে ধনিয়া পাতাও ছড়িয়ে দিতে পারেন, আবার ভেজে রাখা জিরার গুঁড়াও দিয়ে নিতে পারেন, অথবা গরম মশলাও দিতে পারেন, যার যার চয়েস অনুযায়ী, অথবা যার যার বাসায় যে ফ্লেভারটা পছন্দ করে তো সেটা দিয়ে নেবেন। আমি এখানে জিরার গুঁড়াটা দিয়েছি, ওটা আমরা পছন্দ করি। চাইলে ধনিয়া পাতাটাও অ্যাড করা যায়, সেটাও খারাপ লাগে না। তো এই যে দেখুন আমার রান্নাটা এখন আমি পরিবেশন করার জন্য একটা পাত্রে ঢেলে নেব। চুলার আঁচটাকে কমিয়ে দিয়ে আমি 10 মিনিটের মতো অপেক্ষা করেছি। তো এই যে দেখুন ঢেলে নিয়েছি। তো বন্ধুরা চমৎকার টেস্ট হয়েছে, সুন্দর একটা সুঘ্রাণ হয়েছে, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন যে ভালো হয়েছে। তো আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে বন্ধুরা। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই